Ptv bangla, পৃথিবী জুড়ে মানুষের কল্যাণ।
চারিগ্রাম এগারোই আগস্ট রাত নয় ঘটিকায় ডাকাতি করার চেষ্টার অভিযোগে এসএসসি এক পরীক্ষার্থীর হাতে খেলনা পিস্তল ধরিয়ে দিয়ে সাবেক ইউনিয়ন পরিষদ চেয়ারম্যানের নাম বলাতে মারপিট করে সেনাবাহিনীর কাছে হস্তান্তর করেছে। অভিযুক্ত চারিগ্রাম শাহাদাত আলী খান উচ্চ বিদ্যালয়ের দশম শ্রেণীর ছাত্র। সে পিটিভি বাংলাকে জানায়, আমরা তিন চারটি হুন্ডা চালিয়ে দাসেরহাটি গ্রামের মধ্য দিয়ে যাওয়ার সময় পরিকল্পিতভাবে একদল খারাপ প্রকৃতির লোক ডাকাত বলে চিৎকার করে। ধাওয়া দিলে আমি হুন্ডা থেকে মাটিতে পড়ে যাই। তখন আমাকে অনেক এলোপাথারি পিটিয়ে খেলনা পিস্তল ধরিয়ে দিয়ে স্বাধীন চেয়ারম্যান নাম বলাতে বাধ্য করে। এরপরে সেনাবাহিনীর কাছে হস্তান্তর করে। সেনাবাহিনীর জিজ্ঞাসা করে বুঝতে পারেন আমি নির্দোষ। ঘটনাটি সাজানো, পরে আমাকে ছেড়ে দেয়। এখন এনাম ক্লিনিকে ভর্তি আছে। এ বিষয়ে প্রধান শিক্ষক আব্দুল লতিফ ও সহপাঠী ঘটনাটি সহ স্কুলের ছাত্ররা মানববন্ধন করে প্রতিবাদ জানিয়েছে। এ বিষয়ে সাবেক চেয়ারম্যান সাইদুল আলম স্বাধীনকে জিজ্ঞেস করিলে তিনি জানান, বিষয়টি সাজানো মিথ্যা। তিনি চারিগ্রামবাসীর নিকট বিচার দাবি জানায়।
কেরা পাঠাইছে তোরে? পাঠাইছে পোলাবান, পোলাবান ছিল, পোলা বানাইছিল।
কোন পোলাবান?
আরে ভাই
তুই আইসো কে? তুই আসামু
নিয়ে কি করবো আমি যাই নাই কিনা কাকা,
নাই তাই তাই তুই তোর কোন ছুটাই না।
পুরো আমি কি করবো না, আমরা সবাই চিল্লাপাল্লা করছে, আমি ডরে নেমে গেছি। কি করবো?
এই অস্ত্র কই রাখছো? অস্ত্র কই রাখছো?
আমার অস্ত্র ছিল না কাকা, পোলা মানে কাছে দুই তিন জনের কাছে।
এই বন্দুক, বন্দুক আছে কার কাছে? বন্দুক?
বন্ধু কত ছিল না কাকা,
এই মিছা দশকে, মিছা দশকে
তুই কি বাঁচবি? কসম কাকা, বন্ধু কাকা,
সত্যি করে বল, তাহলে কিন্তু সেনাবাহিনীর কাছে বলে দেবে। ফোন ফোন সেনাবাহিনী নেও।
সত্য কথা কইলাম কাকা, কার কাছে আমি আমি যাবি কোনো কিছু দেখিনি, লাঠি ছাড়া দুই তিন।
দেশীয় অস্ত্র সহ ডাকাত ধরা পড়ছে, পিস্তল পাওয়া গেছে। ওই পিস্তল আড্ডা ধরো না, আড্ডা ধরো না, ওই আড্ডা ধরো না, পিস্তল আড্ডা ধরো না। ওই সাবধান সাবধান সাবধান। এই অস্ত্র অস্ত্র পাওয়া গেছে। এই দেখেন দেখেন আপনারা অস্ত্র অস্ত্র আড্ডা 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 ধর, আড্ডা আড্ডা ধর, ধর ধর আড্ডা ধর, আড্ডা ধর, আড্ডা ধর, ধর অস্ত্র অস্ত্র ধর, আড্ডা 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 রাখ, আড্ডা রাখ, আড্ডা রাখ, অস্ত্র ধর।
ছবি তোলা, ছবি তোলা।
ওই ওই আমার ফায়ার ফায়ার করবো নি।
কার কাছে ছিল? কার কাছে ছিল? কার কাছে ছিল? কার কাছে ছিল? এই কে মারে? মাথা ফাটে, মাথা ফাটে গেছে।
ফাহাদ নামে এই চারিগ্রাম শাহজাদ আলী খান উচ্চ বিদ্যালয়ের দশম শ্রেণীর ছাত্র, সেই ছাত্রকে দাসরের গ্রামে খেলনা পিস্তল সহ জনতার হাতে আটকের ঘটনায় সেই স্কুলের ছাত্র সকলেই প্রতিবাদ জানিয়ে মানববন্ধন পালন করতেছেন। এখানে দেখেন এই সেই সেই ফাহাদ নিন্দা ও প্রতিবাদ জানাইছে। দেখেন,
কাল রাত্রে সবাই মিলে তাকে মারা হয়েছে।
হ্যাঁ,
তিনি ডরাইয়ে মাটির জাপ জাপ দিছিল বলে তাকে ধরে মারা হয়েছে।
তো ফাহাদ ও কেমন? ও ছেলেটা কেমন? ও ডাকাত না, সন্ত্রাসীও না? ওকে। সুপ্রিয় Ptv bangla র দেশি ও বিদেশি ফলোয়ারবৃন্দ, আমি এখন দাঁড়িয়ে আছি চারগ্রাম শাহাদাত আলী খান উচ্চ বিদ্যালয়ে। এই শাহাদাত আলী খান উচ্চ বিদ্যালয়ের এবার এসএসসি পরীক্ষার্থী যার নাম ফাহাদ, সে গত রাতে জানেন কি চারিগ্রাম ইউনিয়নের দাসরাড়ি গ্রামে ডাকাতি করতে গিয়ে খেলনা পিস্তল নিয়ে জনতার হাতে আটক হয়েছেন। আসলে কি কিভাবে আটক হয়েছেন, উনি কি করতে গিয়েছিল, সত্যি সে ডাকাতি করতে গিয়েছিল খেলনা পিস্তল নিয়ে, না কাউকে ভয় দেখাতে গিয়েছিল? কিন্তু ওখানে উদ্দেশ্য প্রণোদিতভাবে অনেকে জিজ্ঞাসাবাদ করেছে, তো আপনি বা তুমি এখানে কিসের জন্য এসেছো, কে পাঠিয়েছে? সাধারণত ডাকাতি করতে গিয়ে যারা আটক হয় তাদেরকে ধরে জিজ্ঞাসাবাদ করে কোথায় কোথায় ডাকাতি করেছে অথবা কে কে আছে। কিন্তু ওখানে তাকে জিজ্ঞাসা করা হয়েছে তোমাকে কে পাঠিয়ে পাঠিয়েছে, তুমি তার নাম বলো, নাম বলে তাকে তোমাকে ছেড়ে দেওয়া হবে, এরকম একটা কিছু। ওই ঢুকতো। আচ্ছা, গতকাল যে এই খেলনা পিস্তল নিয়ে দাসাড়ি গ্রামে যে ডাকাতি অথবা যে কোনোভাবে ওখানে গিয়ে জনতার হাতে আটক হয়েছে, ওই ফাহাদকে তো অবশ্যই তোমরা চিনো। ও তো এসএসসি পরীক্ষার্থী, তোমরা তো এসএসসি পরীক্ষার্থী, তা কি আসলে কি ফাহাদ কি ডাকাত বা ওইরকম?
মানে ওরকম করে বলে মানে
ভদ্র ছেলে, ভালো ছেলে। ওকে, আসসালামু আলাইকুম। ওই যে আপনার স্কুলের এক ছাত্র, নাম তার ফাহাদ, চারিগ্রাম গ্রামে, চারিগ্রাম ইউনিয়নের দাসারি গ্রামে ডাকাতি করতে গিয়া বা যাকে যাকে বা হত্যা করতে গিয়া যে কোনোভাবে জনতার হাতে আটক হয়েছে খেলনা পিস্তল সহ। আসলে কেউ কি প্রকৃতি কেমন, ডাকাত প্রকৃতির না সন্ত্রাস প্রকৃতির না, আপনি কি তারে কীভাবে চিনেন, কতটুকু জানেন?
এখন ও হইলো আমার ছাত্র, ও হইলো আমার ছাত্র, দশম শ্রেণীর ছাত্র। ও স্কুল করে। এখন আমি এতটুকুই বলতে পারবো। ওর ইতিপূর্বে আমি শুনি নাই যে এরকম, কিন্তু তারপরও কীভাবে সে ওখানে গেল এটা আমার জানা নাই। যে আমি জানি যে ও ও তো আমার এখানে নিয়মিত ছাত্র, ক্লাস করে, হ্যাঁ পরীক্ষার্থী এবার।
এ পরীক্ষার্থী। ও আচ্ছা,
আমি এর চেয়ে আর কি বলবো,
তাই এইটুকু এইটুকু মানে ওরকম কোনো ব্যাড রেকর্ড তার কানে কানে আসে না এই পর্যন্ত।
আমার আমার জানা মতো নাই আর কি।
ওকে,
আমার কাছে অস্ত্র ছিল না, আমার হাতে তারা বন্দুক ধরিয়ে দিয়ে বলতেছিল তুই বন্দুক নিয়ে আসছস, অস্ত্র নিয়ে আসছস, বলতেছিল স্বাধীনের নাম বল, তাহলে আমাকে মেরে ফেলবে, কাইটে ফেলবে, এসব বলছিল।
না তুমি কি জানতে পেরেছে যে আসলে এটা
এটা ভুয়া জিনিস।
ভুয়া জিনিস?
হ্যাঁ, ভুয়া জিনিস।
আচ্ছা, তোমাকে যে আঘাত করেছে, কে কে আঘাত করেছে মোটামুটি?
হ্যাঁ, আঘাত করছে তাদের তো নাম বলতে পারবো না। রিপন দানের চেলাবেলা ছিল অনেক, তারা আমাকে অনেক আঘাত করছে। বলছে বল স্বাধীনের নাম বল, তাহলে তোর মারবো, এসে অনেক।
তার মারছে,
হ্যাঁ, অনেক মারছে।
তাহলে কে কে মারছে এবার নাম
পিনসো নামের একজন ছিল, রিপন দয়ান ছিল, তারপরে আপনার রিপন দয়ানের ভাইস্তেরা ছিল।
কেমন আছেন
আছি, ভালো আছি।
আপনি? শাহাদুল আলম স্বাধীন, সাবেক চেয়ারম্যান, চারিগ্রাম ইউনিয়ন পরিষদ।
জি
আচ্ছা, গতকাল দাসহাটি গ্রামে প্রায় নয়টার কাছাকাছি ফাহাদ নামে এক শাহাদত আলী উচ্চ বিদ্যালয়ের নবম শ্রেণীর ছাত্রকে, দশম শ্রেণীর ছাত্রকে পিস্তল সহ আটক করেছে।
জি।
এই সময় তাকে জিজ্ঞাসাবাদ করছে একাধিকবার অনেকে যে কে পাঠাইছে পিস্তল সহ ডাকাতি করতে অথবা কাউকে খুন করতে। তো এই সময় ছেলেটা অনেক পেরাপেরি করার পরও অতিরিক্ত চাপে বলতে বাধ্য হয়েছে বা বলছে যে আমাকে পাঠাইছে সাবেক চেয়ারম্যান স্বাধীন। তো আপনি আসলে বিষয়টা কতটুকু কি জানেন, আসলে আদৌ কি সত্য কি সত্য না?
আসলে আপনি যখন দেখছেন তখন আমিও ওই মোবাইলে ওই ঘটনাটা দেখতেছিলাম। তিনশো নামে একটা ছেলে যে একটা মার্ডার মামলার আসামি, আলম হত্যার আসামি, দুটো অস্ত্র মামলার আসামি, ও ওকে পেটাচ্ছে এবং ওই পিস্তলটা ধরাই দিচ্ছে যে বল স্বাধীন তোকে পাঠাইছে ডাকাতি করার জন্য। পাশে রিপন দাঁড়ানো, স্বপন দাঁড়ানো, এন্ট্রি দাঁড়ানো। এন্ট্রি হইল মাত্র মাস দুয়েক আগে পরিমল হত্যার আসামি, এবং স্বপন যার পেশায় ডাকাতি, আর যে রিপন যে মূর্খ রানী মমতাজ বেগম যাকে চেয়ারম্যান বানাইছে, ওই এখনও যশোরে গিয়ে মামলার হাজিরা দেয়।
আমার খুব মানে আমি যুদ্ধ ছেলেটার কান্না করতেছে, মারতেছে, আমার খুব কষ্ট হইতেছে, কিন্তু আমার আবার আমার হাসি পাচ্ছে হলো যে চারিগ্রামের শ্রেষ্ঠ খুনি এবং ডাকাত অস্ত্রধারী তারা একটা দশম শ্রেণীর ছেলেকে ডাকাত বলে সম্বোধন করতেছে এবং সাবেক চেয়ারম্যান আমি মোহাম্মদ সাজেদুল আলম স্বাধীন আমাকে সম্মানহানির জন্য বারবার ওকে পেটাচ্ছে যে তুই স্বাধীনের কথা বল, যে স্বাধীন তোকে ডাকাতি করার জন্য পাঠাইছে। আমি এই ব্যাপার নিন্দা জানাচ্ছি আমার চারিগ্রামবাসী, আবার মানিকগঞ্জ জেলার প্রশাসনের কাছে এটা আমি বিচারের দাবিদার।
Ptv bangla, পৃথিবী জুড়ে মানুষের কল্যাণ।